এই বেদাত এমন একটি পাপ, যে পাপটি হলো ধার্মিক লোকের পাপ। ধার্মিক ব্যক্তি ছাড়া এই বেদাত কেউ করে না। অতএব যিনি ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষ ধর্মীয় বিধান পালন করেন, ধার্মিক ব্যক্তি, এই ধার্মিক ব্যক্তি ছাড়া বেদাত কেউ করে না। এটা ধার্মিকের পাপ। বেদাত এমন একটি পাপ, পৃথিবীতে এমন এক আশ্চর্য পাপ, যে পাপটি মানুষ করে সোয়াবের আশায়। পাপ করে মানুষ কিন্তু আশা করে সোয়াব। কারণ কি? কোনটা বেদাত কোনটা সুন্নাহ ব্যক্তি নির্ণয় করতে পারে না। কি কারণে পারে না? কারণ বেদাতও দেখতে দিনের মতো, দিন ইসলামের মতো দেখতে বেদাত, এই জন্য নির্ণয় করা যায় না। যেমন ভেজাল দুধ, ভেজাল মধু, ভেজাল তেল, দুধ ভেজাল দুধ দুইটা একই রকম, মধু ভেজাল মধু দুইটা একই রকম, নির্ণয় করা যায় না। নির্ণয় করার জন্য হয় আপনাকে কি করতে হবে, নিজে বাড়িতে গাভী পালতে হবে, নিজে মৌচাক থেকে মধু কাটতে হবে, তা না হয় বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করে খাঁটি দুধ কিনা খাঁটি মধু কিনা এটাকে আপনাকে আমাকে নির্ণয় করতে হবে। ঠিক দিনের ভিতরে আপনি আমি যে আমল করছি এই আমলটি সঠিক কিনা হয় আপনাকে নিজে জানা বোঝা করে রিসার্চ করে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান অন্বেষণ করতে হবে, তা না হয় যখন অন্য বুজুর্গনে দিনেরা বলবে, শায়েখ মাশায়েখ বলবে, মাওলানা সাহেবরা বলবে, তাদের কাছ থেকে জেনে নিতে হবে পদ্ধতি অনুসারে। সে পদ্ধতি হলো এই দলিল প্রমাণ সহকারে। যখন দলিল প্রমাণ সহকারে আপনি আমি আপনার আমার বিধানগুলো জেনে নেব, তখন আর ওইটা বেদাত হতে পারবে না, তখন ওটা সুন্নাহ হয়ে যাবে, কারণ তার পিছনে দলিল রয়েছে।